জয় হিন্দ জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রামপুর ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং উপদেষ্টা মাননীয় সুদর্শন বসু মহাশয়, ওনাদের অনুপ্রেরণায় আমরা যে প্ল্যাটফর্ম পেয়েছি, তো এই প্ল্যাটফর্মে পেয়ে আমরা খুবই গর্বিত যে আজকে আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার প্রয়াস চালাচ্ছেন আমাদের চেয়ারম্যান সাহেব ফাইজাল খান দাদাভাই এবং আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয় উপদেষ্টা এবং আরও অনেক আমাদের দাদাভাইরা রয়েছেন। তো এই প্ল্যাটফর্মে আমরা যদি একত্রিত হতে পারি তাহলে কিন্তু আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরে পেতে পারবো এবং আমরা এই যে লোগো ইউনিফর্ম পরে যদি গাড়ি চালাই আরও অনেকটাই আমরা সম্মান পাবো। আজকে দেখুন ড্রাইভার সমাজ লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে আমাদের এই কারণ। আমরা যদি একটা ভাবুন যে সবারই ড্রেস রয়েছে, আজকে স্কুলের বাচ্চারা দেখবেন স্কুলের ড্রেস লাগায়, যে স্কুলে যায় সেই স্কুলের ড্রেস লাগায় এবং যে কোনো জায়গায় দেখুন ক্যাটারিংয়েরও ড্রেস রয়েছে, যারা রান্না করে হোটেলের ম্যানেজমেন্ট করে ওদেরও ড্রেস রয়েছে, সিকিউরিটি গার্ড ওনাদেরও ড্রেস রয়েছে। কিন্তু আমাদের ড্রাইভার সমাজ এমনই লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে, এমনই জায়গায় পৌঁছে গেছে যে গামছা পরে হলো নেমে গেল চার দোকানে। একটা নিজের যে একটা সম্মান, নিজের একটা যে কেলি, সেটা আমরা কেউ মানে গ্রাহ্য করি না, আমরা ধরে রাখতে চাই না। আমাদের যে একটা সম্মান আছে, আমরা যে দেশের তিন নম্বর সৈনিক, সেটা আমরা কেউ জানি না এবং জানতেও চাই না। আমরা যে দিন রাত এই যে আমাদের ফাইজাল খান দাদাভাই এবং চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই ও মাননীয় সুদর্শন বসু মহাশয় এবং আমাদের ইরফান খান দাদাভাই ন্যাশনাল প্রেসিডেন্ট, ওনারা যে আমাদের এই প্ল্যাটফর্ম দিয়েছেন এবং ওনারা যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন কিসের জন্য? আমাদের ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর জন্য এবং হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরে পাওয়ার জন্য। তাই দাদাভাই সকলেই নীরব না থেকে নিজ নিজ নাম ঠিকানা বলে লোকেশন হিসাবে সবাই ভয়েস রাখার চেষ্টা করুন। আজকে আমাদের দেশ আজাদ হয়েছে, আটাত্তর বছর বয়স পার হয়ে উনআশিতে চলছে রানিং, কিন্তু আমাদের ড্রাইভার সমাজ এখনও আজাদহীন। তাই সকলকে আমার করজোর অনুরোধ, আমরা আলিপুরদুয়ার জেলা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাইকে বলবো যে আপনারা পাঁচটার থেকে রাত নয়টা চার ঘন্টার অনলাইন ক্লাস, সেখানে আপনারা নিজ নিজ নাম ঠিকানা বলে কে কোথায় রয়েছেন সেই হিসাবে বার্তা দিবেন, সুমধুর বার্তা তুলে ধরবেন এবং পাকাপোক্তভাবে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের লোগো মেম্বারশিপ লাগিয়ে গাড়ি চালানোর প্রয়াস করবেন। নিজের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার আমরা ফিরে আনবো এই প্ল্যাটফর্মের মাধ্যমে এবং আমাদের যে নয় দফা দাবি রয়েছে সে দাবিগুলো আমরা যাতে পূরণ করতে পারি এবং আমাদের সময় শেষ হয়ে গেলে পরের জেনারেশন যারা গাড়ি চালাবে ওনারাও শান্তি মতো গাড়ি চালাইতে পারবে এবং নিজের সম্মান সুরক্ষা সবই পাবেন। যার জন্য কেউ নীরব না থেকে নিজ নিজ নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরুন। এবং পিনটা বড় হয়ে যাচ্ছে, তো আপনারা একটু দয়া করে কষ্ট করে শুনবেন এবং বোঝার প্রয়াস করবেন। যদি বেশি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা নজরে দেখবেন। জয় হিন্দ জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আলিপুরদুয়ার জেলা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।